ও সে ভাই, বাচ্চাগুলো বয়স কেমন কালাম ভাই?
এই তো মানে কয়েকদিন বয়স হয়েছে ভাই।
কয়েকদিন বয়স হয়েছে না? আচ্ছা আচ্ছা। আর এই যে এই রেস করা কবুতর ভাই, রেজাল্ট আছে ভাই?
রেজাল্ট ভাই আমি তো রেস করতে পারি নাই, টস করা আছে, প্রায় 3-4 কিলো টস করা আছে।
কালাম ভাই বাচ্চা আছে? হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা আছে।
এখানে
এই প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটার প্রথম বাচ্চা, এগুলা প্রথম বাচ্চা।
ওরে মাশাআল্লাহ, এই জোড়ার প্রথম বাচ্চা। কোন কি ভাই, প্রথম ডিম দিয়ে প্রথমে দুইটা বাচ্চা ফুটে ফেলাইছে মাদি ভাই এখানে।
হ্যাঁ ভাই, দুইটা। হ্যাঁ ভাই, মাক্সিটা ভাই মা দি, হেডা হইলো নর।
আচ্ছা, এখানে দেখা যায় বাচ্চাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই বাচ্চা আছে, বাচ্চা আছে।
আজকে তো দেখা যায় বায়ের খামারে বাচ্চা সহ ইউজ কালেকশন আছে খুবই।
হ্যাঁ বাচ্চা। এই আগে পিরাজে ভিডিওটা দিছিলাম ভাই, অনেকেই দেখছে, কথাটা বুঝছেন?
হ্যাঁ, গত ভিডিওতে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনকার কবুতর উড়ানো ছিল, আর এখন যে বাচ্চা আছে এই বাচ্চা ভাই বাহির দেখে নাই।
পুরানো ছিল। হ্যাঁ, বাহির দেখে নাই। আয় আয়, এটাই তো ভালো হয়েছে।
না না না,
যাই নতুন, মানে এটা কি ফার্স্ট টাইম ডিম দিব?
নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম দেবো ভাই জোড়া।
আরে মাশাআল্লাহ, তাহলে 10 পর তো কমপ্লিট না?
হ্যাঁ একদম ক্লিয়ার।
কমপ্লিট মাশাআল্লাহ। এই যে এই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি।
এইটা মাদি। ও, এক একটা চেহারা দেখলে মনে হইতেছে ডায়মন্ড ভাই।
হ্যাঁ
আর বামে ডানে যেটা আছে নর।
এটা নর পাচ্ছেন।
মানে আপনি 100% আল্লাহর মধ্যে শিওর দেওয়া কইতেছেন যে এগুলার বাচ্চা কাচ্চা রেজাল্ট করে দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বামে যেটা আছে সবজি, এইটা নর, আর মাক্সিটা হইলো মাদি।
এটা নর, এটা মাদি। মাদি। হ্যাঁ ভাই।
ও ভাই, ডিম বাচ্চা করছে ফার্স্ট একটা বলছি।
না ভাই, এটা নতুন ফার্স্ট টাইম।
হাস্যকর ভাই, একজনের ডিমে তা দেয়, আর একজনের ওরে তা দিতেছে।
নরের রিং লাম্বার এই যে উপরে।
এই যে খান লফট, এই যে এটা হচ্ছে রিং নাম্বার, ঠিক আছে, 741893, এটা হচ্ছে নরের, ঠিক আছে, এটা হচ্ছে নরের রিং নাম্বার, আপনারা মিলাই নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উপরেরটা দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, মিলাই নেবেন। হ্যাঁ
এটা তাহলে বাচ্চা সহ কালাম ভাই, ক্লাবের মেম্বার, ওনার কাছ থেকে কত দিয়ে কিনছেন?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000, এক টাকাও কম না।
10,000 টাকা।
এটা তো ভিডিওটা সাইন ভাই শুনবো।
একটাও কম দেয় নেয় নাই, এটা কোনো কথা?
না না ভাই।
একটা পয়সাও কম নেয় নাই। আচ্ছা তাইলে ভাই, তাহলে এই জোড়াটা আপনি কত টাকায় বিক্রি করবেন বলেন?
জি ভাই,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা উত্তরা আজিমপুর কালাম ভাইয়ের কবুতরের খামারে, রেসিং কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। এখানে যতগুলো আপনারা কবুতর দেখবেন সবগুলোই কিন্তু আপনার রেস করা কবুতর। যারা রেস করাইতে চান, রেজাল্ট করাইতে চান, যারা অরিজিনাল রেসার কবুতর সংগ্রহ করতে চান, তাই আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ডিম বাচ্চা সহ অসংখ্য কবুতর আছে, ভালো ভালো ভাই কবুতর, ক্লাবের কবুতর আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আরো বিস্তারিত আমরা জানবো। আমরা এখন এই মুহূর্তে কথা বলবো আমাদের কালাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি ভালো। অনেকদিন পর আসলাম ভাই।
ভাই না অনেক বিজি আছি ভাই বর্তমানে।
হ্যাঁ, খোঁজ খবর তো নাই আপনার, ব্যস্ত নাকি? অনেক ব্যস্ত সময় পার করতেছেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন আমাদের দর্শকদের?
ভাই আমার তো এখানে সব রেসার ভাই, অন্য কোনো কবুতর তো আমার কাছে নাই যে আমি আর একটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার সব এক ধরনের, সব ক্লাবের কবুতর ভাই।
আচ্ছা, আপনি কোন ক্লাবের সদস্য?
সব হলো ক্লাবের কবুতর। আমি BRPL ক্লাবের সদস্য।
আচ্ছা আচ্ছা, কত জোড়া কবুতর আছে আপনার কাছে?
আছে মোটামুটি প্রায় 50-60-এর মতন কবুতর আছে।
50-60 পিসের মতো কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে যা আছে এগুলো কি আপনার রেজাল্ট করা?
রেজাল্ট করাও আছে, রেজাল্ট ছাড়াও আছে। আমার ঘরের বাচ্চাই বেশি অংশ,
ছাড়াও আছে। অধিকাংশ আপনার ঘরের বাচ্চা বেশি আছে।
ঘরের বাচ্চা বেশি হয়।
এগুলো কি আকাশ দেখছে এখনো?
বর্তমানের গুলায় দেখে নাই।
দেখে নাই, অবর্তমানে কালীন যেগুলো ছিল সময় পান না না?
না না, মানে আমি ছাড়তে সময় পাই না তো, ছাড়ি না ভাই। হ্যাঁ, আর যে ভাই
আচ্ছা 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 কালাম ভাই, দাম কেমন থাকবে? অনন্য দেখা যায় যে অনন্য যারা বেচে 10,000, 20,000, 30,000, 35।
দাম তো ভাই শুনেন, 10,000 20,000 যারা বেচছে, আবার এবং আছে 1500 2000 টাকা জোড়াও কবুতর বেচছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
এইগুলা তো ভাই কবুতর বলে না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওগুলো
হ্যাঁ, রেসার অরিজিনাল কবুতর কিনতে হইলে আপনার 5-7 হাজার 10 হাজারের নিচে কোনো রেসার কবুতর বর্তমানে বাংলাদেশে পাইবেন না।
অবশ্যই অবশ্যই এটা,
আর যেগুলা 1000 1500 2000 বেচে, এইগুলা রেসার বলে না। এইগুলাই যে কবুতরের বাচ্চা খায় না, বিক্রি কিনে আইনা এইগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
আর আমরা কাছে যেগুলো আছে এগুলো আপনার 300 400 500 কিলো রেস করা সম্ভব। যদি সম্ভব না হয় আমার কবুতর আমি ব্যাক করে লই আমু, আবার টাকা ঘুরাইয়া দিয়ে দেবো।
মানে রেস করবে ইনশাআল্লাহ, কনফার্ম গ্যারান্টি দিলেন।
অবশ্যই 100% একদম, হ্যাঁ গ্যারান্টি 100%।
যদি মানে মানে আপনার দেখা গেল যে রেজাল্ট ভালো না করে আপনার কবুতর ব্যাগ নেবেন।
বাইক রেজাল্ট হয়তো বা এমন আছে একটা কবুতর রাস্তায় হারায় যায়, হ্যাঁ কিছু আছে বাজে মারিয়া দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার এই কবুতর একটা দেখবেন যে 300-400 কিলো তাকিয়া রাস্তা আসে কিনা, যদি না আসে তাহলে আমার কবুতর আমি ব্রেক করে লই আমার টাকা ঘুরাই দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও কিন্তু প্রমাণ ভাই, চ্যালেঞ্জ করলেন কিন্তু।
অবশ্যই অবশ্যই জি ভাই।
আচ্ছা আর কালাম ভাই, আপনার এইখানে যদি কোনো ভাই সরাসরি আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর?
হ্যাঁ, ঠিকানা হইলো আপনার উত্তরা আজমপুর জান্নাত টাওয়ারের পাশে।
হুম,
মোবাইল নাম্বার তো আমার মোবাইলে স্ক্রিনে দেয়াই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
চাইলে পুনরায় ভিডিও দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কখন ফ্রি থাকেন আপনি?
আমি ভাই ফ্রি বলতে আপাতত 2টার পরে, দিনটার পরে একটু ফ্রি থাকি বেশি।
দিনে 2টার পর। আচ্ছা আচ্ছা,
এরপরে যদি এক ভাই বেশি দরকার পড়ে সময় দিতেই হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, যেহেতু ভিডিও দিয়েছেন রেসপন্স করতেই হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, আর কিছু বলার আছে দর্শকদের বিষয়ে?
না ভাই আর কিছু বলার নাই।
আর কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন?
এখন আমার কবুতর যখন তখন, কোনো টাইম নাই।
যখন তখন, কোনো টাইম টিম নেই, টাকা আইব আর নগদ ডেলিভারি।
হ্যাঁ কোনো টাইম নাই, যখন হ্যাঁ নগদ ডেলিভারি দিয়ে দেবো, এখানে কোনো সন্দেহ নেই যে আজকে দেবো কালকে দেবো এইটা না, টাকা আসবে নগদ দিয়ে দেবো অবশ্যই।
আচ্ছা, তাই কালাম ভাই, হ্যাঁ এইটা না, নগদ দিয়ে দিবেন। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
জি ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া রেসার কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাক্সি রেসার কবুতর, একদম ভাই এক্সিলেন্ট একজোড়া রেসার কবুতর। যারা রেস করাইতে চান, উড়াইতে চান, তাদের জন্য কিন্তু আজকে কালাম ভাইয়ের কাছে আসলাম। আর কালাম ভাইয়ের কাছে কিন্তু অপুরন্ত রেসার কালেকশন আছে, আপনাদের পছন্দ হবে। কালাম ভাই, এখানে তো দেখা যায় দুই দুইটা বাচ্চা আছে ভাই।
জি ভাই,
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চাগুলো আগে দেখাই।
জি ভাই, জি ভাই, আছে ভাই।
আর এই যে দেখেন, আগে আমি বাচ্চাগুলো দেখাই, কত সুন্দর মাশাআল্লাহ বাচ্চাগুলো দেখেন।
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো দেখ,
ও সে ভাই, বাচ্চাগুলো বয়স কেমন কালাম ভাই?
এই তো মানে কয়েকদিন বয়স হয়েছে ভাই।
কয়েকদিন বয়স হয়েছে না? আচ্ছা আচ্ছা। আর এই যে এই রেস করা কবুতর ভাই, রেজাল্ট আছে ভাই?
রেজাল্ট ভাই আমি তো রেস করতে পারি নাই, টস করা আছে, প্রায় 3-4 কিলো টস করা আছে।
3-4 কিলো টস করা আছে। ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ।
আবার রিং নাম্বার কিন্তু আপনার BRBL ক্লাবের সদস্য কিন্তু আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও যারা দেখছে ওরা তো চিনবে, আর যারা না চিনে ওরা তো আর চিনবে না।
অবশ্যই অবশ্যই।
কিন্তু এই যে ট্যাগ দেখেন, পায়ে ট্যাগ আছে, এই যে হ্যাঁ ক্লাবের ট্যাগ আছে BRBL।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে চোখ শেপ গুলো দেখতে পাচ্ছেন ভাই, এখানে নর বা মাদির রেস করা আছে তো না?
ভাই মাদির না না কোনোটাই রেস করা নাই, টস করা আছে।
টস করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস করা নাই।
আচ্ছা কালাম ভাই, তাইলে আপনার এই যে দুইটা বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
জি ভাই। হ্যাঁ, যদি বাচ্চা সহ নিতে চায় একদম পড়বে ভাই, দামাদামি করার দরকার নাই, 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা, একদম 4000,
জি ভাই। আর যদি সিঙ্গেল খালি নিতে চায়, হ্যাঁ নিতে চায় 3000 টাকা ভাই।
মানে মাস্টার প্যাডটা নেই 3000 টাকা একদম।
জি ভাই, 3000, একদম 4000।
আর বাচ্চা সহ নিলে একদম 4000 টাকা।
এটা বোনাস দিলাম আর কি।
আর বোনাস দিলেন।
হ্যাঁ বোনাস দিলাম ভাই,
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, আপনারা বাচ্চা সহ কিন্তু আপনারা 4000 টাকায় পাওয়া যেতেছেন। আর যদি বাচ্চা ছাড়া নেন তাহলে আপনারা 3000 টাকা নিতে পারবেন।
3000 টাকা। হ্যাঁ
তবে রেসার জোড়া কিন্তু অনেক ভালো কোয়ালিটির রেসার কবুতর, আর ভাই কিন্তু ক্লাবের সদস্য। তো যারা ভালো মানের রেসার কবুতর কিনতে চান, ওই টেসার না কিনা অরিজিনাল রেসার কবুতর কিনেন 2-1 টাকা বাড়ায়, তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন এবং ভালো উড়াইতে পারবেন। আরও কিন্তু অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে, দেখাবো। আজান দিতেছে, আমরা আজানের পর আবার আসবো। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একটা রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন বাচ্চা সবাই। যারা অরিজিনাল রেসার কবুতর নিতে চান, যারা 100% কোয়ালিটি সম্পূর্ণ, এই যে সামনে শীত আসতেছে, এই শীতে কিন্তু আপনারা এগুলো উড়াইতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা বলেও কিন্তু ভাই এই মাস্টার পেয়ার ছাইরেন না, তাইলে কিন্তু মনে করেন যে এখানকার জিনিস এই যে এনে বয়ে রয়েছে না, আপনারা দেখবেন যে এনে বয়ে রয়েছে, কারণ এগুলো সব সারাসারি কবুতর। আর এখানে দেখা যায় কালাম ভাই বাচ্চা আছে, মাশাআল্লাহ।
জি ভাই, বাচ্চা আছে, এক জোড়া বাচ্চা আছে।
এখানে
এই প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা, ওরে মাশাআল্লাহ, এই জোড়াটার প্রথম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটার প্রথম বাচ্চা, এগুলা প্রথম বাচ্চা।
কোন কি ভাই, প্রথম ডিম দিয়ে প্রথমে দুইটা বাচ্চা ফুটায় ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা। হ্যাঁ ভাই, দুইটা।
আচ্ছা কালাম ভাই, এই এগুলা কি রেস করা না এদের বাবা মা রেস করা ভাই?
জি ভাই। না না, ওর বাবা মা রেস করা ভাই।
ওদের বাবা মা রেস করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা রেস করা না।
আচ্ছা, কত কিলোমিটার রেস করা আনুমানিক ভাই
এইগুলা এই বাবা মা আপনার সারা বাংলাদেশ রেস করা, অনেক রেস করা।
আর বাংলাদেশের মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
সবজিটাও কিন্তু মাদি মাদি মাদি।
সবজিটা নর না মাদি? মাদি।
হ্যাঁ, নর।
আর ব্ল্যাকটা নর।
হ্যাঁ, তবে একটা দুঃখের বিষয় ভাই, সবজিটার আমার কাছে রিং ছিল না তো, আমার ঘরের বাচ্চা কিন্তু এটা আমি রিং পরাইতে পারি নাই।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটার পায়ে রিং আছে না?
আর ওইটার সেইটার রিং আছে কিন্তু বিআর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, BRBL, এই যে।
আচ্ছা, BRPL।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে মাশাআল্লাহ, মানে আপনি তো এই ক্লাবের সদস্য একজন।
হ্যাঁ, এই ক্লাবের সদস্য আমি।
আচ্ছা, তাহলে কালাম ভাই, এই জোড়াটা দুইটা বাচ্চা সবাই কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, বাচ্চা সহ ভাই যদি কেউ নিতে চায় যে একদম ভাই 3500 টাকা দিতে হবে একদম, এক টাকা কম হইলে হইব না, আবার খরচ তারা দিতে হবে।
হ্যাঁ, 3500 টাকা দিতে হবে। আচ্ছা, আবার বেশি দিলে হইব না, মানে একদমই তাহলে 3500 টাকা।
না না না, বেশি তো লাগবেই না। হ্যাঁ, একদম 3500 টাকা ভাই।
তো দর্শক বন্ধুরা, একদম 3500 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে না।
না
অরিজিনাল রেসার যারা সংগ্রহ করতে চান, আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লাগবে এবং মনের মতো রেসারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। টেসার না কিনে অরিজিনাল রেসার কবুতর কিনেন। আরও আছে দেখাবো। দর্শক বন্ধুরা, এইখানে রয়েছে আরও এক জোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে সবজি, একটা হচ্ছে মাক্সি, আবার এখানে দেখা যায় একটা বাচ্চাও আছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এগুলা কি রেস করা ভাই?
এগুলা ভাই রেস করা, দুই আড়াই রেস করা।
দুইটাই রেস করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত কিলো পর্যন্ত রেস করা আছে?
এইগুলা আপনার কত কিলো কি অলরাউন্ডার।
তাই নাকি? অলরাউন্ডার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অলরাউন্ডার, এগুলা নর নর।
ওরে ভাই রে ভাই, এই যে এটা হচ্ছে নরের চোখ।
হ্যাঁ, মাদি মাদি।
আচ্ছা, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ মাশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই, এটা কি কোনো আপনার রেজাল্ট টেজাল্টের কোনো ই আছে?
আপনার এই যে মাদি যেটা আছে, মাদি যে কোনো আমার ক্লাবের সদস্য কোনো ভাই যদি থাকে, এই মাদি রিং নাম্বারটা মানে দেখলেই হবে, এটা রিং নাম্বারটা আমার দিতে হবে ভাই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রিং নাম্বারটা দিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এটা রেজাল্ট করা মাদি।
রেজাল্ট করা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেজাল্ট আছে ভাই। আর নরের তো পেডি গেডি আছে।
নরের পেটিগ্রি আছে, মাদির কটা রেজাল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, নরের মাদি যারা দেখে তারাই বুঝতে পারবে ভাই। রিং নাম্বারটা একটু দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই তো ময়লা বেজে গেছে ভাই, উঠে নিয়ে আমি।
অনেক ময়লা।
তারপরেও দেখেন, এই যে দেখেন 1 2 1 7 4 না?
হ্যাঁ, 2 1 7 4, 4।
আচ্ছা, এই নাম্বারটা আপনি যারাই এই ক্লাবের সদস্য ছাড়া কিন্তু আবার হইব না।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট করা মাদি না?
হ্যাঁ, এটা রেজাল্ট করা আমাদের, রেজাল্ট করা আমাদের ভাই।
আর নটটা
জি ভাই, নটা তো পেডি গেডি আছে ভাই।
পেটিগ্রি আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে পেডিগেডিটা।
আচ্ছা আচ্ছা, পেটিগ্রি আমরা দেখাবো, তার আগে দেখাই এটা।
এই যে পেডিগেডিটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা, পেটিগ্রি আপনার কাছে আছে।
হ্যাঁ, এই যে আপনার এই যে নরের রিং নাম্বার এই যে উপরে।
এই যে খানলফট, এই যে এটা হচ্ছে রিং নাম্বার, ঠিক আছে, 741893, এটা হচ্ছে নরের, ঠিক আছে, এটা হচ্ছে নরের রিং নাম্বার, আপনারা মিলাই নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উপরেরটা দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ, মিলাই নেবেন। হ্যাঁ
এটা তাহলে বাচ্চা সহ কালাম ভাই, তা জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, বাচ্চা সহ যদি কেউ নিতে চায় ভাই 7000 টাকা পড়বো।
7000 টাকা পড়বো। এটা কি লাস্ট একদম?
জি ভাই, জি, একদম একদম কমে ভাই দেওয়া যায় না এটা ভাই।
এখানে কম টম নাই, মানে এটা তো সম্ভবই না, কোনোভাবেই কিছু করা যায় না।
না না, এটা কমে দেওয়া যাবে না। যান 500 টাকা কম।
500 টাকা কম।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা, 6500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। রেজাল্ট করা মাদিরও আপনার কয়েকটা রেস করা আছে এবং নরের তো রেজাল্ট করা আছে। আমরা তো ওই যে পেটিগ্রি দেখাই দিলাম।
হ্যাঁ, পেডিগেডি দেখাইলাম।
আরো যদি কেউ ভালোভাবে দেখতে চান অবশ্যই এখানে আসবেন, সরাসরি আইসা দেখে নিলে সবচাইতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া রেসার কবুতর, একদম হাই কোয়ালিটির মধ্যে, মাত্র অনলি নিতে পারবেন 6500 টাকা একদম। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের মধ্যে, তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে মাক্সি, একটা হচ্ছে সবজি।
সবজি, হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে আপনারা যারা ওই যে রেস টেস্ট করেন, এই যে একটার সাথে আরেকটা জোড়া দেওয়ার কারণ কি?
জি ভাই, জি ভাই। এইটার কারণ হইলো ভাই, কালারে কালারে শুধু রেসার কবুতর জোড়া হয় না, কথাটা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা যে কেউ নেক দুই জাতের কবুতর পাইব।
পাইবো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাক্সি পাইব, সবজি পাইব। আর যারা মূলত রেস করে কবুতর উড়ায়, এইটাই বেস্ট কালার।
আচ্ছা, মানে ব্লাড লাইনটা আরো শক্তিশালী করার জন্য মানে দুইটা ব্লাড লাইন একত্র করা হয়।
হ্যাঁ, শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ, একত্রে করা হয়।
আচ্ছা আচ্ছা, মাক্সিটা নর না মাদি ভাই এখানে?
মাক্সিটা ভাই মাদি, হেড হইলো নর।
আচ্ছা, এখানে দেখা যায় বাচ্চাও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, বাচ্চা আছে, বাচ্চা আছে।
আজকে তো দেখা যায় ভাইয়ের খামারে বাচ্চা সহ ইউজ কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চা আছে ভাই।
দেখেন কতটা লক্ষ্মী আবার যে অবস্থা আছে। আর এই যে সবজিটা হচ্ছে নর,
হ্যাঁ হ্যাঁ, সবজিটা কিন্তু আবার
এটা কি রেজাল্ট করা
রেজাল্ট করা না, কিন্তু এটা রেজাল্ট করার সিরিয়ালই আসিল আর কি, বুঝছেন?
সিরিয়ালে আছে?
এই যে রিংটা 200 টাকা রিং লাগানো ভাই, পার্সোনাল রিং, এই যে দেখেন পার্সোনাল রিং।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? 200 টাকার রিং লাগানো পার্সোনাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়াটা কত কালাম ভাই?
এই জোড়াটা ভাই 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই, দামাদামি অপশন নাই।
হ্যাঁ ভাই, একদম ভাই। অপশন একজনে যদি ভাই বেশি কিছু করে কিন্তু ঠকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নটটাই আপনার 10,000 টাকা মূল্য আছে এটা।
তাই নাকি?
হ্যাঁ, এটা এই নটটা শাহিন ভাই অত্যন্ত আনলে 10,000 টাকা লাগবো, কিন্তু আমি এইটা বাচ্চা আনছিলাম শাহিন ভাই অত্যন্ত, এইটা।
10,000 টাকার মূল্য আছে। আচ্ছা আচ্ছা, BRPL ক্লাবের উনিও সদস্য।
হ্যাঁ, BRBL। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা এই জোড়াটা বাচ্চা সহ নিতে পারবে।
একদম 3000 টাকা বাচ্চা সহ।
কালাম ভাই, ওরে ভাই আরো এক জোড়া রেসার।
জি ভাই। হ্যাঁ ভাই,
ইস, এক একটার কালার দেখলেই শান্তি ভাই, ই কি গ্লেস মারতাছে, আর চোখ আর শেপ মাশাআল্লাহ আপনারা তো দেখতেই পাচ্ছেন অসাধারণ অরিজিনাল রেসার। দেখেন চোখের ভিতরে পৃথিবী মাশাআল্লাহ। ও ভাই, এটা কি কোনো রেজাল্ট আছে?
জি ভাই। না ভাই, এটি নতুন কবুতর।
আচ্ছা, নতুন কবুতর এখনো ছাড়া হয় নাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, না না না,
এটার বাবা মা রেস করা কত কিলো আনুমানিক ধারণা আছে তো?
এই যে বাবা মা রেস করা ভাই, এইগুলা ভাই সারা দেশ খেলা।
মানে বাংলাদেশের পুরা বাইজা খাইছে।
ও অনেক জায়গা থেকে রেস করে।
আচ্ছা, বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর, মাদি, এটা মাদি।
এটা কি ফার্স্ট টাইম ডিম দেবো ভাই?
পাঁচটায় পাঁচটায়।
একদম লেটেস্ট নিউ।
হ্যাঁ, একদম নতুন কবুতর ভাই।
আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন কালাম ভাই এই জোড়া?
3000 টাকা হইলে দিয়ে দেবো একদম।
একদম 3000। এখানে কিছু কম করেন জানা ভাই, এটা একদমই একদম।
না ভাই, না না, একদম ভাই।
দর্শক বন্ধুরা,
ওইটার মা বাপ কিনা আমার 20,000 টাকা জোড়া, মা বাপ 20,000 টাকার কিনা।
হ্যাঁ মা বাবা 20,000 টাকা জোড়া কিনা আপনার ঘরেই আছে।
এইটা আমার এখানেই আছে, ঘরেই আছে। হ্যাঁ, ঘরেই আছে।
দেখেন তাহলে 20,000 টাকা জোড়ার মাল আপনার এখন কিন্তু ফার্স্ট টাইম ডিম দেবো, দীর্ঘদিন যাবো ডিম বাচ্চা নিতে পারবেন। চোখ আর শেপ গুলা দেখেন মাশাআল্লাহ সেম চোখের মধ্যে আপনারা পাইতেছেন মাত্র আজকের জন্য 3000 টাকা।
3000 টাকা। হ্যাঁ,
যারা ওই যে বাজারে রেসারের সাথে যদি মিলাইতে যান তাহলে ভাই এখান থেকে কেনার দরকার নাই। আপনার হয়তো বলবেন যে ভাই তখন অন্য ভিডিওতে তো 1500 2000 টাকাও পাই।
না না, এই কবুতর এইগুলা না।
ভাই এগুলো হলো হোমা, ওগুলো হলো নামে, ঠিক আছে, কোনো কাজের না।
হ্যাঁ, এইগুলো আপনার কোনো কাজের না।
যদি কাজে খাটাইতে চান, যদি আপনি রেসার প্রেমী হয়ে থাকেন, যদি উড়াইতে চান, রেজাল্ট করতে চান, তাহলে এগুলো কবুতর আপনার জন্য,
এইগুলা সারা বাংলাদেশ থেকে রেজাল্ট করতে পারবে ভাই, কোনো সন্দেহ নাই।
সত্যি কোনো সন্দেহ নাই।
যদি না করতে পারে আমি ডাবল টাকা ঘুরাইয়া দিয়ে দেবো।
আচ্ছা, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিয়ে দিছে, 100% চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ মানে 100%।
দেখেন মাশাআল্লাহ, তাহলে মাত্র 3000।
3000।
কালাম ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় আরো একজোড়া রেসার ভাই, মাশাআল্লাহ চমৎকার কালার দেখেন।
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ।
আর আমি যদি চোখ শেপ গুলা দেখাই দিই ভাই, রেস করছে?
না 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 ভাই, এগুলো নতুন কবুতর।
আচ্ছা, এগুলো নতুন কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মা বাপ রেস করা ভাই।
ওরে ভাই, বডির যে শাইনি, যে কালার আর যে চোখ আর শেপ।
দুবারটা হইলো মাদি।
দোবাসটা মাদি, আর সবজি এটা হইলো নর।
জি ভাই, নর।
আর এখানে কি আছে?
ডিম আছে ভাই, ডিম জমে গেছে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, জমছে, জমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, কয়েকদিনের ভিতরে ফুটে দেবে ভাই।
ও বাবা, কয়েকদিনের ভিতরে ফিটে দেবো না? মাশাআল্লাহ। তা জোড়াটা কেমনে কি, কত চাইতেছেন?
ভাই জোড়াটা এই যে মাদিটা দেখছেন, মাদিটা কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভাই স্পেশাল রিং লাগানো 200 টাকার।
হ্যাঁ, মাদিটা, এই দোবাস মাদি। ও 200 টাকার রিং লাগানি স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ ভাই, স্পেশাল রিং লাগানো।
হ্যাঁ, আরে বাপ রে বাপ,
আর যে নর দেখ, এই জোড়াটাই কিন্তু ভাই 20,000 টাকার কবুতরের জোড়া, একদম 100%।
তাই নাকি? ওইটারই?
হ্যাঁ, এটারই।
ওরে মাশাআল্লাহ,
এইগুলার বাচ্চা দেয়া ভাই সারা বাংলাদেশ যদি রেস না করতে পারে, আমি কবুতর 2 বছর পর হইলেও ঘুরাইয়া দিব, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো, একদম 100 চ্যালেঞ্জ।
হ্যাঁ সত্যি চ্যালেঞ্জ। আচ্ছা তাহলে ভাই এই জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এই জোড়াটা পড়বো ভাই আপনার একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, এটাই মানে ফিক্সড, ফিক্সড একদম।
জি ভাই, 3500 বেশ দাম।
দর্শক বন্ধুরা 3500 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। তাকানের স্টাইল দেখেন আর চোখ শেপ দেখেন। যারা রেসার প্রেমী আছেন, যারা রেসার কবুতর পালে, তারা কিন্তু ওই দূর থেকে দেখলেই বোঝা যায় যে এটা রেসার না টেসার, ঠিক আছে? কোনো ভাই যদি পছন্দ হয় নিঃসন্দেহে ভাই নিতে পারেন। আর যদি মনে করেন যে এগুলোতে কোনো রেজাল্ট না করতে পারেন, ভাই কিন্তু বলে দিয়েছে চ্যালেঞ্জ, আপনি কবুতর দিয়ে দিবেন, টাকা ফেরত নিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এর চাইতে বড় চ্যালেঞ্জ ভাই হইতে পারে না। কালাম ভাই এখানে দেখা যায় আরো একজন রেসার।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এক একটার কোয়ালিটি সত্যি অসাধারণ।
ও ভাই, এইগুলা ভাই সব নতুন কবুতর, নতুন।
নতুন কবুতর না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই সবজিটা নর না মাদি ভাই?
সবজিটা ভাই মাদি, হ্যাঁ এটা নর।
মাদি। আর ব্ল্যাকটা নর।
হ্যাঁ, ওই ডিম আছে ভাই, ডিম জমিয়ে গেছে।
ওরে মাশাআল্লাহ, এখানে কি আছে? ডিম আছে, জমে গেছে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, ফোটার সময় হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, প্রায় হয়ে গেছে।
আচ্ছা, এই যে পায়ে দেখা যায় রিং লাগানো আছে ভাই,
হ্যাঁ ভাই, এটি রিং আসিল না, আমি আরেকজনের তো আপনার এই যে BRBFC নাকি কয়।
BRPFC নাকি?
হ্যাঁ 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 ভাই, এটা আমার কাছে রিং ছিল না তো এই জন্য
ওই ক্লাবের রিং লাগাইছেন? আচ্ছা, এগুলা কি আপনার বাবা মা রেস করা?
বাবা মা রেস করা ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাইতেছেন?
এই জোড়াটা ভাই একদম 3000 টাকা, 3000 টাকা ভাই ফিস দাম।
একদম 3000 টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা 3000 টাকা হলে কিন্তু
কারণ আমার কাছে ভাই কোনো আডে বাজারের কবুতর নাই, কথাটা বুঝছেন, সব হইল ক্লাবের কবুতর।
অবশ্যই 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 ক্লাবের কবুতর। আপনি যেন কোন ক্লাবের সদস্য ভাই?
আমি ভাই BRBL ক্লাবের।
BRPL।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনোবার যদি পছন্দ হয় এই জোড়াটা আপনি নিতে পারেন একদম তাহলে 3000 টাকা দর্শক বন্ধুরা সংগ্রহ করতে পারবেন একদম।
3000 টাকা।
দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর। কালাম ভাই, ও মাশাআল্লাহ ভাই, এইটার কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, এটার কোয়ালিটিও ভাই এই যে একই রকম, এই যে আমার যে কবুতর যে জোড়াটি 20,000-এর কিনা, এইগুলা বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলার বাচ্চা এগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রানিং, নতুন।
এখন কি রানিং হইছে? একদম ফুল রানিং, নতুন।
হ্যাঁ, ফুল নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম দেবো ভাই জোড়া।
মানে এটা কি ফার্স্ট টাইম ডিম দিব? আরে মাশাআল্লাহ, তাহলে 10 পর তো কমপ্লিট না?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
কমপ্লিট মাশাআল্লাহ। এই যে এই বামে যেটা আছে এটা কি?
এটা মাদি।
এইটা মাদি। ও এক একটা চেহারা দেখলে মনে হইতেছে ডায়মন্ড ভাই।
হ্যাঁ,
আর বামে ডানে যেটা আছে নর।
এটা নর। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই জোড়াটা কালাম ভাই কত?
ভাই, 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
হ্যাঁ, 3000 ভাই, লাস্ট দাম।
এটাই লাস্ট লাস্ট। এইখানে দর্শক বন্ধুরা যতগুলা কবুতরের দাম দেওয়া হইতেছে একদমই থাকবে, এখানে কিন্তু কোনো প্রকার দামাদামি করা যাবে না। এটা হচ্ছে গিয়ে আপনার মাদির চোখ শেপ দেখেন, চোখ আর শেপগুলো দেখেন। আর এই সাইডে যেটা আছে এটা হচ্ছে নরের চোখ শেপ ভাই। একটা রেসার কবুতর চোখ আর শেপ দেখলেই কিন্তু চিনা যায়। আর
এটা কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো ভাই, বিআরবি।
ক্লাবের না BRPFC নাকি না BRPL?
হ্যাঁ হ্যাঁ, বিআরবি। না না, BRBL। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে একদম 3000, 3000 টাকায় নিতে পারবেন ফিক্সড প্রাইস ক্লাবের কবুতর।
3000 ভাই।
কালাম ভাই, ওরে ভাই আরো একজোড়া রেসার, আপনি তো দেখা যায় একের পর এক চমক দিতেছেন ভাই মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এগুলা কোয়ালিটি কেমন হবে ভাই?
কোয়ালিটি ভাই 100-র মধ্যে 100, 100।
100-র মধ্যে 100।
হ্যাঁ, এখানে কোনো সন্দেহ, ওইগুলার বাচ্চা কাচ্চা যদি কিছু না করতে পারে তাহলে ফেরত দিয়ে দেবো কবুতর, সমস্যা নেই, 100%।
ওরে চোখ শেপ মাশাআল্লাহ। হ্যাঁ তাই নাকি? মানে আপনি 100% আল্লাহর মধ্যে শিওর দেওয়া কইতেছেন যে এগুলার বাচ্চা কাচ্চা রেজাল্ট করে দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বামে যেটা আছে সবজি, এইটা নর, আর মাক্সিটা হইলো মাদি।
হ্যাঁ, এটা নর, এটা মাদি। মাদি। হ্যাঁ ভাই।
ও ভাই ডিম বাচ্চা করছে?
না ভাই, এটা নতুন, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ ভাই,
আর এইটার পায়ে দুইটার পায়ে রিং লাগানো আছে,
রিং লাগানো আছে, কিন্তু এটা আমার ক্লাবের না, অন্য ক্লাবের।
অন্য ক্লাবের।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে রিং ছিল না ভাই।
আচ্ছা, জোড়াটা কত চাইতেছেন ভাই? ও আচ্ছা, ছিল না বিদে আপনি অন্য ক্লাব থেকে না লাগাইছেন।
না ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, তিন এই আমার এনে ভাই যেদি আমি জোড়া দিছি ভাই, তিনের নিচে আমি বেচলে আমার কোনো লাভ নেই।
আচ্ছা, শর্ট পড়ে গেছিল। আর কত চাইতেছেন ভাই? কোনো লাভ নাই, মানে
না নাই, ওর মা বাপ 20,000 টিয়ার কিনা ভাই জোড়া।
20,000 টাকার কিনা, তাহলে একদমই 3000।
হ্যাঁ, 3000।
একদম দর্শক বন্ধুরা এই জোড়া পড়বো আপনার 3000 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। আর এইটা কালার মানে আপনার সবজি এবং মাক্সি দেওয়ার কারণে হয়েছে কি দুইটা ব্লাড লাইন মিলে একটা শক্তিশালী একটা ব্লাড লাইন বের হবে, ওইটা দিয়ে আপনারা আরো ভালো কিছু উন্নত কিছু আশা করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
এর জন্যই কিন্তু যারা বিটার আছে তারা কিন্তু এইভাবেই জোড়া দেয়। তো যারা নিতে চান মাত্র 3000 টাকা নিতে পারবেন। কালাম ভাই, ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই,
এটার ওরে বাইরে ভাই, এটার চোখ দেন, ওরে মাশাআল্লাহ।
চোখ না খালি দেখেন এখনই ভাই ভীষণ করতেছে।
আরে বাবা রে বাবা, একটার উপরে একটা বলছি আশা কর ভাই, একজনের ডিমে তা দেয়, আর একজনের ওরে তা দিতেছে। কটা কমপ্লিট করছে? একটা নাকি?
না হবা একটা, হ্যাঁ, আরেকটা দিবে।
একটা কমপ্লিট করছে না, আর একটা দিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কি ভাই সারাসারি লাইনের?
না, হ কি কয়, ওই যে ওর ওই যে নরের বাপের রেজাল্ট আছে, মার রেজাল্ট আছে, এগুলা বিক্রি করে দিস ভাই।
সারাসারি লাইনের না, তাই নাকি? বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই যদি নিতে চায় কোনো ভাই একদম 2500 টাকা পড়বে।
একদম 2500 টাকা। এটা কি লাস্ট?
2500 টাকা। হ্যাঁ, লাস্ট।
লাস্ট একদম। দর্শক বন্ধুরা 2500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া রেসার কবুতর পাইতেছেন।
নতুন নতুন কবুতর ভাই।
ওই যে যারা নাকি মনে করেন যে সবজি কিনেন 3500 টাকা দিয়ে, ওগুলা রেসার না কিন্তু ভাই, অরিজিনালে রেসার না, ঠিক আছে?
না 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 না, এইগুলা বলে না।
এইগুলা অরিজিনাল হলো রেসার কবুতর। তাকানের স্টাইলটা দেখছেন, অঙ্গি ভঙ্গিটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কিভাবে চায় রয়েছে মাশাআল্লাহ। তাহলে আজকের জন্য ভাই 2500 টাকা একদম।
2500।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু দুই দুইটা বাচ্চা আছে, প্লাস আবার দেওয়া যায় ডিমও দেওয়া বলাইছে ভাই। হ্যাঁ আচ্ছা, হাড়ির যেটা বইয়া রয়েছে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, মাদি ভাই, দুবাস।
এটা মাদি, দোবাজ মাদি। এই যে চোখ শেপ দেখেন, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার নরের চোখ শেপ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই, এটার পায়েও দেখা যায় রিং লাগানো আছে, আবার বাচ্চাগুলোর পায়েও আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, রিং লাগানো আছে আছে।
আচ্ছা, একটা বাচ্চার যে চোখের কি হয়েছে ভাই এটা?
এটা ভাই মশায় মনে হয় কামড় দিয়েছিল ছোট সময়, এক চোখ।
আচ্ছা, এক চোখে এরকম হয়েছে, আর এক চোখ কিন্তু এই যে এই সাইড ক্লিয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা। হ্যাঁ হ্যাঁ
তাইলে কেমনে কি কোন তো ভাই?
ভাই, এটা মাদি কি মাদি সিঙ্গেল কিনা আমার শাইন ভাই আছে তো 10,000 টাকা
আর 10,000 টাকা দিয়ে সিঙ্গেল মাদি কিনছেন শাইন ভাই থেকে?
মাদি কিনা। হ্যাঁ, এই যে উত্তরার যে মেম্বারশিপ যে শাইন ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাবের মেম্বার, ওনার কাছ থেকে কত টাকা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000, এক টাকাও কম না।
10,000 টাকা।
এটা তো ভিডিওটা শাইন ভাই শুনবো।
একটাও কম দেয় নেয় নাই, এটা কোনো কথা?
না না <laughs> ভাই,
একটা পয়সাও কম নেয় নাই। আচ্ছা তাইলে ভাই, তাইলে এই জোড়াটা আপনি কত টাকায় বিক্রি করবেন বলেন?
জি ভাই, এই জোড়াটা বর্তমানে যদি বাচ্চা সহ কেউ নিতে চায় একদম 10,000 টাকা হইলে দিয়ে দেবো।
হ্যাঁ, একদম 10,000 টাকা,
একদম মাদির দামে সব তিনটা ফ্রি, তিনটা ফ্রি।
মানে মাদির দামে তিনটা ফ্রি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চমৎকার এক জোড়া রেসার কবুতর পাইতেছেন। মাদির কটা রেজাল্ট আছে ভাই?
মাদি মাদি এটা ভাই, এই যে কি বলে না, এই যে বিডার বলে না, এটা শুধু বিডারেই, এটা কোনো রেস করে নেই।
হ্যাঁ মাদির, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, শুধু মানে ব্রিড করছে,
হ্যাঁ হ্যাঁ, বিডারের জন্য সে এইটার বাচ্চা কাচ্চা শাহিন ভাইয়ের বাসায় অনেক রেজাল্ট আছে, অনেক রেজাল্ট আছে।
তাই নাকি? আনুমানিক কত মানে কত কিলো?
আরে ভাই, এটা বেড়া সারা বাংলাদেশে খেলতেছে, তাহলে কি করেন আপনি?
তাই নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ পরিচয় দিতে হইব না, অবশ্যই অবশ্যই।
শাহিন বাইরে যারা চিনে এরা তো আর পরিচয় দিতে হইব না। তার বা এই কবুতরের বাচ্চা দেশে রেস করে, অনেক রেজাল্ট আছে ওর বাচ্চার, এই কবুতরের বাচ্চার
আচ্ছা, বাচ্চার রেজাল্ট আছে। আচ্ছা তাহলে একদম তাহলে 10,000, 10,000 টাকা ফিক্সড।
10,000 টাকা পড়বে।
কালাম ভাই, আমরা কি রেসারের জগতে চলে আসলাম নাকি?
জি ভাই।
হ্যাঁ
ভাই আমার কাছে তো আর কিছু নাই, এগুলাই আছে, রেসারই আছে ভাই।
মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার রেসার গুলো, আপনার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ ভাই। গ্রিড দিছেন না?
হ্যাঁ হ্যাঁ, বিট দিছে ভাই, এটা দিছে এক জায়গায় দলা হওয়ার জন্য ভাই।
গ্রিড দিছে দেখেন মাশাআল্লাহ। ও আচ্ছা, এক জায়গায় দলা লেগে দিছেন, আপনার বুদ্ধি আছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে একটা ছোট্ট একটা দাপড়ি দেখতে পাচ্ছেন, ছোট্ট দাপড়ির ভিতরে কতগুলা কবুতর আছে মাশাআল্লাহ। আচ্ছা কালাম ভাই, এইখানে মূলত আপনার কি এগুলা কি সবই বাচ্চা?
জি ভাই, জি ভাই, সব বাচ্চা আছে, 4-5টা আছে বড়।
চার পাঁচটা আছে বড়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চার পাঁচটা বড় আছে, আর বাদ বাকি যা আছে সবগুলো হচ্ছে গিয়ে আপনার বাচ্চা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাইতেছে। আচ্ছা, এগুলো তো একদমই মনে করেন যে এখনো উড়ানো হয় না, আকাশ দেখে নাই।
এই আগে পিরাজে ভিডিওটা দিছিলাম ভাই, অনেকেই দেখছে, কথাটা বুঝছেন?
হ্যাঁ গত ভিডিওতে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনকার কবুতর উড়ানো ছিল, আর এখন যে বাচ্চা আছে এই বাচ্চা ভাই বাহির দেখে নাই।
উড়ানো ছিল। হ্যাঁ বাহির দেখে নাই? আয় আয়, এটাই তো ভালো হয়েছে।
না না না, ছাড়ি না ভাই, কারণ আমি বাসায় থাকি না তো,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এগুলার বাবা মা কেমন রেস করছে ভাই?
ছাড়ি না। বাবা মা তো আমার বাসায় তো যেগুলো আছে ভাই, এটা তো আগের ভিডিও তো দেখছেন, আয়ের আগেরটা তো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে তো ভাই ডুপ্লিকেট কোনো কবুতর নেই।
না না না, আপনি তো ক্লাবের সবগুলো হচ্ছে ক্লাবের।
আমার হলো ক্লাবের কবুতর, আমি BRPL ক্লাবের সদস্য।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই কোনো বাহিরের কবুতর নাই, সব হইলো ক্লাবের কবুতর।
আচ্ছা, এখানে কত পর করে কাটছে আনুমানিক ধারণা আছে ভাই?
কোনগুলা?
এই যে এই বাচ্চাগুলা মানে মানে কত পর করে গেছে?
এইগুলা ভাই বিভিন্ন প্রকারের আছে। আপনার সম্পূর্ণ এডেল কবুতর আছে, এডেলের অনেক আছে, অনেক,
অ্যাডালও কবুতর আছে এখানে, তার মানে 1 পর থেকে 9 পর পর্যন্ত আছে, দর্শক জোড়াও আছে।
এক দশক জোড়াও আছে। হ্যাঁ হ্যাঁ, আবার কিছু নতুন বাচ্চাও আছে।
আচ্ছা, তাহলে কালাম ভাই নতুন বাচ্চাও আছে না?
হ্যাঁ,
তা জোড়া কেমনে কি দাম পড়বো কোনসে একটু?
এইটা ভাই ভিডিওটা আপনার ভিডিওটার মধ্যে বইলা দেন, যারা যেটা পছন্দ করবো পছন্দ মতো যান।
আচ্ছা ঠিক আছে, তার মানে ঢাকার আশেপাশে যারা আছে আইসা নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কাছে থাকলে নিতে পারবে, দূর থাকলে যদি ভিডিওতে বলে দেখায়, হ্যাঁ দেখে যারা যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, দেওয়া যাবে না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ হবে এখান থেকে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা যদি চান যে 3 পরের বাচ্চা বা 4 পরের বা 6 পরের, হ্যাঁ এভাবে বললেও কিন্তু উনি দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেমনও আছে।
খালি কালারের নাম বলবেন বা মাক্সি দেন বা সবজি দেন বা পাইক দেন, যার যেটা যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন, যেভাবে মনে হচ্ছে ওইভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলা কিন্তু এখন পর্যন্ত আকাশ দেখে না, আপনি কিন্তু এখনই বর্তমানে নিয়ে আপনার ঘর চিনাইয়া আপনি কিন্তু মনে করেন যে রেসের জন্য এদের প্রস্তুত করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনি হচ্ছেন টিচার আর ওরা হচ্ছে কি আপনার ইয়া কি বলে ছাত্র, ঠিক আছে? আপনার যেইভাবে আপনার মানে ওদেরকে শিখাইবেন পড়াইবেন ওইভাবেই কিন্তু ওরা রেস টেস্ট করবে, ঘর চিনবে। তো কালাম ভাই, আর কিছু বলার থাকলে বলতে পারেন ভাই।
জি ভাই। ভাই এখন দর্শকের উপরে আমার এটাই বলা, আমার কাছে যা কবুতর আছে, আমি কিন্তু কবুতর বেচা কিনা করি না, বাজারে হাট বাজারে বেচা কিনা করি না, এবং হাট বাজার থেকে আমি কবুতর আনিও না।
হ্যাঁ, এটা আমরা জানি। আচ্ছা আচ্ছা,
এইগুলো হলো আমার সব ক্লাবের কবুতর।
হুম হুম,
দর্শক ভাইরা যদি আমার কাছ থেকে, আমি কিন্তু আগেও ভিডিও দিছি, এখনও ভিডিও দিছি, আমার কবুতর যারাই নেয় তারা রেস করতে পারবে, এটা আমি 100% শিওর।
হ্যাঁ, 100% শিওর রেজাল্ট করবেই,
হ্যাঁ, আর রেজাল্ট করতে না পারলে, রেজাল্টে যদি কবুতর না আসে, আমার কবুতর ফেরত দিয়ে দিবে, সমস্যা নেই।
মানে ফেরত দিয়ে দিব, আপনি আবার টাকা ব্যাক দিয়ে দিবেন।
হ্যাঁ সমস্যা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এর কোনো সন্দেহ নেই।
আচ্ছা, চ্যালেঞ্জ করলেন কিন্তু ভাই। আচ্ছা, সন্দেহ নাই। এগুলো নিয়ে আপনারা যদি রেজাল্ট না করতে পারেন, আপনি কবুতর দিয়ে দিবেন, টাকা হিসাব চকচকা গুইনা নিয়ে যাবেন। এটা ভিডিও প্রমাণ, উনি কথা দিচ্ছে আপনাদের। এবং যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো বাচ্চা কিন্তু থাকবে না, ঠিক আছে, বিক্রি হয়ে যাবে। তো যারা যারা আসতেছেন দ্রুত আইসা নিয়ে নেবেন। আর আসার আগে অবশ্যই অ্যাডভান্স করে আসবেন, কারণ অ্যাডভান্স না করলে কিন্তু কোনো কবুতরই আপনার জন্য কনফার্ম করা থাকবে না। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কালামবার ভিডিও লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা রেসার কবুতর পালে, যারা রেজাল্ট করতে চায়, রেস করতে চায়, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার রেসার এই ভিডিওতে দেওয়া আছে। যার যেটা পছন্দ হবে সংগ্রহ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।